রাজ্যে লোকসভা নির্বাচনে বাম কংগ্রেসের সঙ্গে জোট না হওয়ায় CPM-কেই দায়ী করলেন আইএসএফ প্রধান নওশাদ সিদ্দিকী। শনিবার রাতে উলুবেড়িয়া দক্ষিণ বিধানসভা কেন্দ্রে কালীনগরে এক জনসভায় সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি জানান, জোট না হওয়ার জন্য যা জিজ্ঞেস করার তা বিমান বসুকে জিজ্ঞেস করুন, তিনি বামফ্রন্টের চেয়ারম্যান। নওশাদের অভিযোগ, আইএসএফ এর সঙ্গে জোট না করে পরোক্ষে তৃণমূল কংগ্রেসকেই মদত দিয়েছে বামফ্রন্টের একাংশ। কি বলছেন নওশাদ, শোনাবো আপনাদের।
কাকে সাপোর্ট করবে না করবে ও তো আমার দায়িত্ব নয়, ও তো বিমান বাবুর দায়িত্ব। বিমান বসু স্যার হচ্ছেন বামফ্রন্টের তিনি চেয়ারম্যান। এ কথা তার কাছে তাকে কোশ্চেন করবেন, তিনি উত্তর দেবেন। কে কাকে সাপোর্ট করছেন, কে কাকে বকলমে কে তৃণমূলকে সহযোগিতা করছেন বামপন্থীদের মধ্যে থেকে, এটা সময়ের সাথে আমরা এক্সপোজ করব। কিন্তু আপনারা একটু বুঝে রাখুন কারা কি করছে। আমরা বলে যাচ্ছি না কুচবিহারে তৃণমূলের বিরুদ্ধে বিজেপির বিরুদ্ধে লড়াই করতে নাকি কংগ্রেস CPM ঐক্যবদ্ধ হয়েছে, লেফট ফ্রন্ট ঐক্যবদ্ধ হয়েছে, কিন্তু সেই লেফট ফ্রন্টের পক্ষ থেকে প্রার্থী রয়েছে, কংগ্রেসের পক্ষ থেকে প্রার্থী দিয়েছে। ঘাটালেও একইভাবে লেফট ফ্রন্টও প্রার্থী দিয়েছে, কংগ্রেসও প্রার্থী দিয়েছে। আপনার পুরুলিয়াতে একইভাবে লেফট ফ্রন্টও প্রার্থী দিয়েছে, কংগ্রেসও প্রার্থী দিয়েছে। অ্যাকচুয়াল বকলমে কে কাদেরকে সহযোগিতা করে দিচ্ছে সেটা আমরা জানতে পারছি। সেই জন্যই তো আমরা আর অপেক্ষা করলাম না, বিজেপি তৃণমূলকে হারাতে হবে, সেই জন্য একাই কাঁধে দায়িত্ব তুলে নিলাম আমরা।
রাজ্যের কয়েকটি লোকসভায় কংগ্রেস CPM উভয়ই প্রার্থী দিয়েছে। এদিন বক্তব্য রাখতে গিয়ে নওশাদ আইন আদালতের ওপরে ভরসা রাখার ওপরে জোর দিয়েছেন। তুলে আনেন সন্দেশখালীর শেখ শাহজাহানের প্রসঙ্গ, তুলে আনেন দিল্লি এবং ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীর জেলে থাকার প্রসঙ্গ। আদালতকে অবমাননা করলে যে জেলে থাকতে হয় এই কথা সাফ জানিয়ে দেন তিনি। প্রসঙ্গত, পাঁচই এপ্রিল বামেরা পাঁচটি কেন্দ্রে প্রার্থী তালিকা প্রকাশ করে। সংবাদ মাধ্যমের সামনে বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু ডায়মন্ড হারবার সহ বসিরহাট, ব্যারাকপুর, ঘাটাল এবং বারাসাত আসনের প্রার্থীদের নাম ঘোষণা করেন। প্রার্থী ঘোষণার পরই আসে আইএসএফ এর সঙ্গে জোট প্রসঙ্গ। তখনই বিমান বসু জানান যে আইএসএফ আলোচনায় আসেনি। কি বলেছিলেন বিমান বসু, শোনাবো।
আমরা আমাদের সঙ্গে এই নতুন তৈরি হওয়া আইএসএফ তার সঙ্গে বোঝাপড়া করতে চেয়েছিলাম, কিন্তু আইএসএফ তাদের সঙ্গে একাধিকবার বৈঠক হয়েছে, আবার একাধিকবার বৈঠক ডাকা হয়েছে, বৈঠকের কথা বলা হয়েছে, খবর দেওয়া হয়েছে, আসেনি।
এমনকি ওদের নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করেও বলা হয়েছে, লোকমাধ্যমে বলা হয়েছে যে আমরা কথা বলতে চাই, আসেনি। তারপর গতকাল তারা একটা তালিকা প্রকাশ করেছে। তাদের সঙ্গে আসন নিয়ে কথা হচ্ছিল, যখন শুরুটা হয় তখনই তারা অনেক আসনের কথা বলে। না, অনেক আসন তো, এটা তো লোকসভার নির্বাচন, বিয়াল্লিশটা কেন্দ্র। তারপর তারা একটু মনক্ষুণ্ণ হয় যখন তারা বলে যে সাতটা আটটা আসনে লড়াই করবে, তখন তারা মনক্ষুণ্ণ হয় যে যখন বলি সাতটা আটটা আসন মানে আটটা আসন হলে কটা বিধানসভা ক্ষেত্র সেটা বুঝতেই পারছেন আপনারা, ছাপ্পান্নটা। এখন সেই ছাপ্পান্নটা বিধানসভা কেন্দ্র তারা ম্যান করবে, এটা তো বুঝে বুঝে উঠতে পারছি না। ছাপ্পান্নটা বিধানসভা কেন্দ্র ম্যান করা এটা খুবই কঠিন ব্যাপার। যাই হোক, তারপর আলোচনা হয়। আলোচনা হয়ে যখন তারা বুঝতে পারে যে ব্যাপক আসন হবে না, তখন তারা হয়তো টার্ন আপ করেনি, কিন্তু মিডিয়াতে তারা বলেছেন আমাদের সঙ্গে বামেদের যে বোঝাপড়া হলো না তার জন্য দায় এবং দায়িত্ব নিতে হবে বামেদেরই। কি করে বামেদের দায়িত্ব পড়ে? যদি আলোচনাগুলোতে আসে, আর এমনও হয়েছে আলোচনা আছে চারটের সময়, এসছে পাঁচটার সময়। মানে আমরা তো অভ্যস্ত নই, আমি জানি না অন্য কারা অভ্যস্ত আছে। আমরা বাইল্যাটারাল টক্স তো করি, তিনটের সময় থাকলে যাতায়াতের ব্যাপার একটু সমস্যা হয়ে যেতে পারে, তার জন্য সেটা সোয়া তিনটে, তিনটে কুড়ি হতে পারে, তাই তো আমাদের তো তাই হয়। কিন্তু যদি চারটের সময় ব্যবস্থা মানে সভা ডাকা থাকে, আলোচনা সভা, সে যদি পাঁচটায় হয় তাহলে তো মানুষের সব কাজকর্ম কিছুই করা যাবে না, বেকার বসে থাকতে হবে।
এই নিয়ে আমার কলিগ হিমাদ্রি ঘোষের একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
গত শনিবার উলুবেড়িয়া দক্ষিণ বিধানসভার কালীনগরে একটি জনসভায় আসেন আইএসএফের নওশাদ সিদ্দিকী। তিনি ওখানে গিয়ে সাংবাদিকদের সঙ্গে বৈঠক করেন এবং সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি জানান যে CPM কংগ্রেস যে জোট বলে স্বীকার করছে সেই জোট কিন্তু সত্যিই জোট নয়। তার কারণ পুরুলিয়ায় দেখা যাচ্ছে এবং কোচবিহারে দেখা গেছে যে সিপিএমও প্রার্থী দিয়েছে, কংগ্রেসও প্রার্থী দিয়েছে। তাহলে জোটের মানেটা কোথায় রইল? আর এর পেছনে পুরোপুরি দায়ী সিপিএমের চেয়ারম্যান বিমান বসু।
তিনি আরও বলেন, তার সঙ্গে আরও সাঙ্গপাঙ্গ রয়েছে যারা এটাকে উস্কানি দিতে সাহায্য করছে, অতএব এই জোটের কোনো মানে থাকে না। এবং তিনি আরও বলেন যে আইন সবার ওপরে, আইনের সঙ্গে বেআইনি কাজ করতে গেলে একটা সময় তাকে ধরা পড়তেই হবে। যেমন ধরা পড়েছে এই সরকারের শিক্ষামন্ত্রী, যেমন ধরা পড়েছে দিল্লির মুখ্যমন্ত্রী এবং ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, তারা এখন জেলে রয়েছেন। আইনের বিরুদ্ধে কাজ করলে তাদেরকে কিন্তু ফলভোগ করতেই হবে। তিনি আরও বলেন যে তারা যে সকল জায়গায় প্রার্থী দিয়েছেন আইএসএফ, সেই আইএসএফ প্রার্থী যদি জেতেন এবং জেতার পর এমপি হন, তখন সেই এমপিরা বাড়ি বাড়ি গিয়ে লোকের সুবিধা অসুবিধা দেখবেন, কিভাবে মানুষের পাশে দাঁড়ানো যায় সেই চেষ্টাই করবেন। এমন হবে না অন্যান্য পার্টির প্রার্থীরা যেমন এমপি হয়ে যান এবং তারপরে তাদেরকে দেখা মেলে না, সেই অবস্থা কিন্তু হবে না। আমাদের দলের এমপিরা সব সময় মানুষের পাশে থাকবেন।
আমরা আমাদের সঙ্গে এই নতুন তৈরি হওয়া আইএসএফ তার সঙ্গে বোঝাপড়া করতে চাই।
দেখতে পাচ্ছেন এটা একটা সামান্য একটা এলাকা, এটা কোন এলাকা? এটা
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন কমেন্ট সেকশনে। কমেন্ট সেকশন খোলা রয়েছে আপনাদের জন্য। সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।